আমার দলের ছেলেরা পিটানি শুরু করছে যে তুমি রাত দুইটা তিনটা পর্যন্ত কথা বলো কি জন্য, কার সাথে কথা বলো, তুমি কোনো কি গোয়েন্দাগিরি করো কিনা। আমি সে পোলাপান বিভিন্ন সমস্যা আমার কাছে আসে, আমি বুদ্ধি দেই। আবার আমার রুমে ভাত দিয়ে দেয় জিয়া হলো জিয়া হলে যে তুমি কোনো নেতা না, পোস্ট নাই, তোমার রুমে ভাত দিবে কেন? আমি সেই শাহ আলম, জিয়া হলের ছাত্র, তখনও আন্দোলন করছি পানি নেই এর বিরুদ্ধে আজাদ চৌধুরীর সময় হাঁড়ি ফাতিল লইয়া হলে থেকে গেছি, যাইয়া আন্দোলন করছি। তো ওই সময় উনত্রিশ বছর আগে যে বন্ধুটা আমার প্রিয় বন্ধু ছিল, সে যে এত বড় সাংবাদিক, এই আন্দোলন চলার সময় এটা কেউ জানে না যে জুলাই আগস্টে আমার একটা লেখা তাকে পাঠাইলাম। অনেকে অনেক রকম ভনিতা করে, এ তুমি কোনো প্রখ্যাত লেখক না, তোমার লেখা ছাপাবো না, কিন্তু নিউ এজে সে ছাপাইল। আমার প্রিয় বন্ধু আজকে যার কারণে শফিক ভাইয়ের মতো একজন ভালো মানুষ, একজন উচ্চকণ্ঠ সাহসী প্রেস সচিব, বাংলাদেশের ইতিহাসে এইমাত্র প্রেস সচিব, তেলবাজ প্রেস সচিব আমি তো বহুত দেখেছি, আমার হাত দিয়ে বহুত লোক বহুত জায়গায় গেছে, কিন্তু এরকম ডক্টর ইউনূসের প্রেস উইং এত বড় শক্তিশালী মেধাবী, ফয়েজ আহমেদের বক্তৃতা আপনারা বুঝতে পারছেন কাদেরকে নিয়েছে। সুতরাং এখন বক্তব্য রাখবেন আজাদ মজুমদার, নিউ এজের এক সময় সাংবাদিক, প্রফেসর ডক্টর ইউনূসের প্রেসের ডেপুটি প্রেস সেক্রেটারি জনাব আজাদ মজুমদার।
আসসালামু আলাইকুম। অনেক বেশি বলে ফেলেছি, আবেগী মানুষ তো। যাই হোক, জনাব শাহ আলম আমার বন্ধু, উনি যথারীতি বলেছেন উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনারা জানেন যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরই একজন সাবেক শিক্ষক প্রফেসর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্বে আছেন এবং উনি এই দায়িত্বটা পেয়েছেন। দায়িত্বটা পাওয়ার আগে জনাব শাহ আলম যেভাবে গত সতেরো বছর সাফার করেছে, তাকে নানাভাবে সাফার করতে হয়েছে। আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, ওনাকেও কিন্তু এই ধরনের অনেক সাফারিংসের মধ্য দিয়ে যেতে হয়েছে, ওনাকেও নানাভাবে হয়রানি করা হয়েছে। যারাই গত পনেরো ষোলো বছর মানুষের জন্য কাজ করেছেন বা কাজ করতে চেয়েছেন, সত্যিকার অর্থে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, মানুষের উপকার করার চেষ্টা করেছেন, তাদের অনেকের উপরই এ ধরনের নানা ধরনের জুলুম নির্যাতন চলে এসেছে। এই জুলুম নির্যাতনের অবসান ঘটেছে, ঘটিয়েছে আমাদের তরুণ ছাত্র শ্রমিক জনতা। তারা একটা অসাধারণ বিপ্লব সাধন করেছে। জুলাইয়ের মাসে তারা শুরু করেছে, অগাস্টের পাঁচ তারিখ যার পরিণতি এই বিপ্লব শুধুমাত্র একটা বিপ্লব না, এটা আসলে বাংলাদেশের ইতিহাসে খুব অনেক বড় ঘটনা, যার প্রভাব হয়তো আমরা যুগ যুগ ধরে দেখতে পাবো। তো এইরকম একটা বিপ্লবের যে প্রেক্ষাপটটা, এটা ধরে রাখাটা খুব জরুরি এবং এটা ধরে রাখার জন্য আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে কাজ করাটাও খুব প্রয়োজন। অধ্যাপক শাহ আলম তার জায়গা থেকে উনি একটা বই লিখেছেন এবং বইটি আমরা বিশ্বাস করি এখন আমরা হয়তো জানি আমাদের চোখের সামনে ঘটেছে জুলাই, জুলাই কী ঘটেছে আমরা সবাই জানি। এখন আমরা হয়তো এই বইটার মর্মার্থ ঠিক ইমিডিয়েটলি, এ ধরনের বইয়ের মর্মার্থ ইমিডিয়েটলি হয়তো উপলব্ধি নাও করতে পারবো, কারণ আমরা বিষয়টা জানি। কিন্তু আজ থেকে পাঁচ দশক দশ বছর পরে যখন আমাদের স্মৃতিতে আস্তে আস্তে ধুলা জমবে, তখন কিন্তু এই ধরনের বই আসলে আমাদেরকে মনে করিয়ে দিবে বাংলাদেশে আসলে কী হয়েছিল, জুলাই বিপ্লবটা কেন হয়েছিল এবং তার আগে কী প্রেক্ষাপটে এই বিপ্লবটা হয়েছিল, তার আগে কীভাবে কী ধরনের দুঃশাসনের মানুষের মধ্য দিয়ে মানুষকে যেতে হয়েছে। আমরা বিশ্বাস করি যে এই বইটা আপনারা পড়বেন, সংগ্রহে রাখবেন এবং রাখলে হয়তো একসময় আমাদের আপনাদের সবার স্মৃতিতেও যদি কখনো ধুলো জমে বইটার পাতা উল্টে নেবেন, তখন আমরা আবার এই ইতিহাসের এই দিনগুলোতে আবার ফিরে আসতে পারবেন। জুলাইকে এভাবেই আমরা সবাই মিলে স্মরণীয় করে রাখবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আবুল আজাদ মজুমদার। তুমি উনত্রিশ বছর আগের সম্পর্ক আজকে আবার প্রমাণ হলো উনত্রিশ বছর পরে।